হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ CT 100 bike, একবারে ফুল ফ্রেশ বাইক। তো যিনারা বাজাজ সিটি 100 সিসি বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো আসেন আমি বাইকটা দেখাই। নাম্বারটা বগুড়ার অ্যানালগ নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। গাড়ির ট্যাঙ্কিটা দেখবেন, অরিজিনাল কালার আছে এখনও, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। CT 100 CC bike, Bajaj, original colour, সব কিছু ভালো আছে। টায়ারটা দেখবেন একবার নতুনের মতন আছে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, ফুল টাকার নাম্বার, কাগজপাতি অল ওকে আছে। তো আমি গাড়িটা স্টার্ট করে দেখাই, মিটারটা দেখবেন। তো আসেন, এই যে কিক মারতেছি, গাড়ি ঠোকায় ঠোকায় স্টার্ট। গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, একদম ভালো আছে। যিনারা নেবেন শুধু তেল তুলবেন আর চালাবেন, গাড়ির কোনো কাজ নাই, গাড়ির কোনো কাজ নাই। তো যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো দাম বলতে হবে, তো গাড়ির দাম থাকবে 60,000 টাকা চাওয়া দাম। যিনারা নেবেন সীমিত কিছু কম ভাড়া করা যাবে। আবারও বলতেছি, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন বাজাজ CT 100 CC bike, একবারে full fresh bike, original colour হবে, মাত্র 60,000 টাকায়, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।